নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কিশমিশ দিয়ে ছোলার ডাল। তো এই দেখুন, ছোলার ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আর তার সঙ্গে উপকরণ আছে কিশমিশ, টমেটো কুচি, শুকনো লঙ্কার, নুন আর আদা কুচি আছে। তো চলুন এবার এটাকে আমি রান্না করে ফেলি। তো এই দেখুন, কড়া বসিয়ে দিয়েছি আমি কড়াতে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে তেল দিয়ে আমি করব, একদম অল্প তেল দিয়েছি। এবারে আমি দেবো সাদা জিরে। তো এই দেখুন, আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভেজে নেবো। তেজপাতাও অ্যাড করলাম এর সঙ্গে। এবার শুকনো লঙ্কা দিলাম, মানে এটাকে আমি হালকা করে নেড়ে চেড়ে বন্ধুরা ভেজে নেবো। তো চলুন এটাকে ভাজা যাওয়া যা ভেজে নিই। তো এটা আমার ভাজা হচ্ছে, এটাকে হালকা করেই ভাজবো, মানে বেশি ভাজলে আবার পোড়া পোড়া হয়ে যায়। তো তো এই দেখুন, এবার আমি দেবো টমেটো, কিশমিশ, আদা যেগুলো সব ছিল ওগুলোকে আমি সব কড়ার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নেবো। আর কিশমিশটাকে একটু মানে পোড়া পোড়া করে ভাজবো, যেহেতু এটা পোড়া কিশমিশ ছোলার ডাল করবো, একটু কালো কালো করে আমি কিশমিশগুলোকে ভাজবো। তো আপনারা প্লিজ খেয়াল করবেন। দেখুন, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম আমি। তো এবার আমি দিলাম হালকা গোলমরিচ গুঁড়ো, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপকরণ, এবং তার সঙ্গে আমি দিলাম একটু নুন। এবার আমি দেব পরিমাণ মতো জল, মানে অল্প জল দিয়ে মশলাটাকে আমি নেড়ে চেড়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো। আপনারা খেয়াল করবেন কিশমিশটাকে আমি একটু পোড়া পোড়া করে ভেজেছি। তো এটা মানে কিশমিশটাকে পোড়া কিশমিশ ছোলার ডাল আমার একদম হবে, আর খুব টেস্ট হয় খেতে। দেখুন, সিদ্ধ করা ছোলার ডালটাকে আমি ঢেলে দিলাম। তো এবার ঢেলে দেওয়ার পরে এটাকে আমি নেড়ে চেড়ে নেব মশলার সঙ্গে, পুরো ছোলার ডালটাকে আমি নেড়ে নেবো। এটাকে আমি হালকা সিদ্ধ করেছি, একদম খুব একটা নরম করিনি, নাহলে একদম গলে যায় আর খেতেও ভালো লাগে না। একদম নরম হয়ে গেলে তো কীরকম হয়ে যায় যেন, ওই জন্য আমি এটাকে সিদ্ধ করেছি এমন, তো দেখে মনে হচ্ছে যেন গোটা গোটা আছে, তো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো দেখুন আমার পুরো হয়ে গেছে। এবার তার সঙ্গে একটু আমি অল্প পরিমাণে চিনি যোগ করলাম। তো এবার আপনারা বলবেন কেমন হয়েছে আমার ছোলার ডালটা। আর যদি ভালো লেগে থাকে তো আপনারা আমার পাশে থাকবেন। নামাবার সময় হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলাম বন্ধুরা। আর যদি আপনাদের ভালো লেগে থাকে সবাইকে বলছি আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আমিও আছি আপনাদের সাথে পাশে। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার কিশমিশ পোড়া ছোলার ডালটা কেমন হয়েছে আপনারা অতি অবশ্যই বলুন। তো চলুন এটাকে নামিয়ে ফেলি। তো এই দেখুন আমি নামিয়ে ফেলেছি, একদম পুরো খুব সুন্দর হয়েছে, দেখছেন একদম। আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল বন্ধুরা কিশমিশ পোড়া ছোলার ডাল। এটা নতুন রকম ট্রাই করে আমি করলাম, তো খুব সুন্দর লাগছিলো খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। তো আপনারাও কিশমিশটাকে একটু কালচে করে ভেজে এই ছোলার ডালটা করবেন। অনেক রকম তো ছোলার ডাল খেয়েছেন, তো কিশমিশকে কালো করে ভেজে আপনারা একবার ট্রাই করতে পারেন। টাটা।